এক বছর আগেও হয়তো তিনি ভেবেছিলেন তার আন্তর্জাতিক ক্রিকেট অধ্যায় প্রায় শেষ। টেস্টের পর ওয়ানডে থেকেও অবসর, কুইন্টন ডিককের খেলা হচ্ছিল না আন্তর্জাতিক টি-20তেও। কিন্তু সেই সিদ্ধান্তে যে আর স্থির থাকা হচ্ছে না, তার প্রমাণ হলো আসন্ন পাকিস্তান সফরের দল ঘোষণায়। আবারও সাদা বলের ক্রিকেটে ফিরছেন দক্ষিণ আফ্রিকার এই তারকা উইকেট কিপার ব্যাটার। আর তার এই ফেরাটা নতুন করে প্রশ্ন তুলছে, ক্রিকেটের এই দ্বিতীয় জীবনে ডিকক কি পারবেন প্রোটিয়াদের স্বপ্নের বিশ্বকাপ ট্রফি জেতাতে? পরিসংখ্যানের মারপ্যাচে ডিককের ক্যারিয়ার সবসময় রঙিন ছিল। 155 ওয়ানডেতে প্রায় 46 গড়ে ৬,৭৭০ রান, যার মধ্যে ২১টি সেঞ্চুরি ও ৩০টি হাফ সেঞ্চুরি। টি-20তেও তার ব্যাট ঝলসে উঠেছে বহুবার। ৯২ ম্যাচের ৯১ ইনিংসে ২৫৮৪ রান করেছেন ১৬টি ফিফটি ও একটি সেঞ্চুরিতে। তাছাড়া স্ট্যাম্পের পেছনে থেকে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে ডিসমিসালের রেকর্ডে রয়েছেন সেরা দশে। আর আন্তর্জাতিক টি-20তে এই প্রোটিয়া এই রেকর্ডে রয়েছেন সবার ওপরে। তবে কেবল ব্যক্তিগত রেকর্ড নয়, ম্যাচের ফল বদলে দেওয়ার ক্ষমতাও তাকে করেছে দলের অন্যতম ভরসা। কিন্তু ২০২১ সালে হঠাৎ টেস্ট থেকে অবসর, ২০২৩ বিশ্বকাপের পর ওয়ানডে থেকে বিদায় এবং সবশেষ গত বছরের t20 বিশ্বকাপ ফাইনালে ভারতের কাছে হারের পর এই ফরম্যাট থেকে অবসর না নিলেও ২০ ওভারের ফরম্যাটে আন্তর্জাতিক অঙ্গনে আর না খেলা, এই সবই যেন তার ক্যারিয়ারের সমাপ্তির ইঙ্গিত দিয়েছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবু ভেতরে ভেতরে ক্রিকেটের ক্ষুধা যে এখনও তীব্র তা স্পষ্ট করলেন ৩২ বছর বয়সী এই ব্যাটার। পাকিস্তান সফরে ওয়ানডে ও t20 দলে ফেরার মাধ্যমে নতুন শুরু করতে চান তিনি। নির্বাচন কমিটি বলছে, ডিকক এখনও দলের জন্য সম্পদ। তার অভিজ্ঞতা, ব্যাটিং দক্ষতা আর ম্যাচের চাপ সামলানোর ক্ষমতা দলকে অন্য উচ্চতায় নিয়ে যাবে। তবে এই প্রত্যাবর্তনের আসল পরীক্ষা হবে আসন্ন বিশ্বকাপগুলোতে। ২০২৬ সালে t20 বিশ্বকাপ আর ২০২৭ সালে ওয়ানডে বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকার সামনে দুটি সুবর্ণ সুযোগ। প্রতিবারই প্রতিভা থাকা সত্ত্বেও ট্রফির খুব কাছে গিয়েও খালি হাতে ফিরতে হয়েছে প্রোটিয়াদের। এবার ডিকক কি পারবেন সেই ইতিহাস বদলাতে? প্রোটিয়ার কোচ শুক্রি কনরাডের বিশ্বাস তিনি পারবেন। তার মতে, ডিককের মতো ক্রিকেটার যে কোনো দলের ভাগ্য বদলে দিতে পারে। ব্যাট হাতে আগ্রাসন আনতে যেমন পারেন, তেমনি ড্রেসিং রুমে নেতৃত্ব ও অনুপ্রেরণার কাজটাও করে। অবশ্য দক্ষিণ আফ্রিকার সামনে চ্যালেঞ্জও কম নয়। নিয়মিত টেস্ট অধিনায়ক টেম্বা বাভুমা ইনজুরিতে ৬ থেকে ৮ সপ্তাহের জন্য বাইরে। স্পিন বান্ধব কন্ডিশনে পাকিস্তান সফরে তাই সাইমন হারমারের মতো অভিজ্ঞ স্পিনারকে দলে ডাকা হয়েছে। একই সঙ্গে নতুন প্রজন্মের খেলোয়াড়দেরও বড় দায়িত্ব নিতে হবে। সব মিলিয়ে তারুণ্য ও অভিজ্ঞতার মিশ্রণে গড়া এই দলটির চোখ থাকবে এবার আরও বড় লক্ষ্যে। ডিককের ফেরাটা তাই কেবল একজন ক্রিকেটারের প্রত্যাবর্তন নয়, বরং দক্ষিণ আফ্রিকার ক্রিকেটে নতুন এক আশার আলো। দ্বিতীয়বার আন্তর্জাতিক মঞ্চে ফিরেছেন তিনি। এবার তার কাছে প্রত্যাশা আরও বড় একটি বিশ্বকাপ ট্রফি। অন্তত সর্বশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপের সেরারা এবার সাদা বলের ক্রিকেটেও চাইবে বিশ্ব চ্যাম্পিয়ন হতেই। Nazmus Sakib, on field.